আপনারা দেখছেন গত দুই দিনের বর্ষাপাতের কারণে রাঙ্গামাটি নানিয়ারচরের বিভিন্ন স্থানে কিন্তু বর্ষা এখন বর্তমানে চলতেছে, মানে বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকাতে কিন্তু অসংখ্য রাস্তাঘাট কিন্তু ধসে পড়েছে, পাহাড় ধস হয়েছে। তো পাহাড় ধস বিভিন্ন এলাকা হয়েছে। আমি এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, এটা হলো রাঙ্গামাটি নানিয়ারচর উপজেলার বুড়িঘাট নামক একটি স্থানে। এই স্থানটিতে বিভিন্ন এলাকায় কিন্তু পাহাড় ধস দেখা গেছে। আমি একটু লক্ষ্য করে দেখলাম, সকাল থেকে বের হয়েছি, বিভিন্ন বিভিন্ন এলাকাতে ঘুরছি এবং আমার কাছে যতটুকু তথ্য রয়েছে তার মধ্যে এখানে অন্যতম একটি রাস্তা। এই এলাকাতে প্রায় পাঁচশো উপরে বেশি ফ্যামিলি কিন্তু বসবাস করছে, কিন্তু তাদের একমাত্র যোগাযোগ ব্যবস্থা এই রাস্তাটা। আমি এসে দেখলাম যে বাংলাদেশ আনসার এবং ভিডিপি হিল ভিডিপি একজন একদল সদস্য এখানে কিন্তু কাজ করছে। আপনি একটু বলবেন এই আপনাদের কার্যক্রমটা কতক্ষণ পর্যন্ত চলবে, বা এই কাজটা এটা ছাড়া আর কোনো কাজ আছে কিনা আপনাদের?
আর আমাদের কাজ এটা শেষ হওয়ার পরেও আরও কাজ আছে, আরও সামনে কাজ আছে একটা, ওটা মানে অনির্দিষ্টকালের জন্য করতে হবে, অনেক কাজ, অনেক বড় কাজ। এখানে যেটা কাজ করতেছি আমরা, এই কাজটা সকাল পৌনে সাতটা থেকে আমরা শুরু করছি। এখানে যতক্ষণে মাটিগুলো সরানো না হবে এতক্ষণে এই কাজটা চলবে। আর ওই কুকুর মারার রাস্তাটা, ওই যে নতুন রাস্তা হয়েছে তো, ওই রাস্তাটা সব একবারে ভেঙে গেছে, অনেক জায়গা মানে পাহাড়ের ওয়াল ভেঙে গেছে, পাহাড় ভেঙে পড়ছে, এগুলা এখন পরিষ্কার করতে অনেক টাইম লাগবে।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাইবো আপনার, যেহেতু আপনার এখানে একটা আপনি একজন প্লাটুন কমান্ডার, আপনার আওতাধীন অনেক কিন্তু ফ্যামিলি আছে।
হ্যাঁ, আমার প্রায় পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো ফ্যামিলি এখানে বসবাস করে, পাহাড়ি বাঙালি।
আপনার এই আওতাধীন সাড়ে পাঁচশো ফ্যামিলির মধ্যে যারা একদম অবস্থা খারাপ আছে, এদের কি অবস্থা একটু বলেন।
আমার জানা মুহূর্তে ছয় সাতটা ফ্যামিলির ঘর বাড়ি ভেঙে গেছে, তারপরও গাছপালা ভাঙি ভাঙছে, ওদের খুব অসহায় ওরা।
বাংলাদেশ আনসার ভিডিপির বিশেষ করে হিল ভিডিপির এক এক সদস্য, এইখানে একদলের সদস্য কিন্তু তারা নিরবচ্ছিন্ন যোগাযোগের জন্য তারা কার্যক্রম পরিচালিত করছে। এছাড়া আমি দেখেছি গতকাল থেকে কিন্তু এসব এলাকাতে কিন্তু বিদ্যুৎ নেই, বিদ্যুতের জন্য তারা কাজ করে যাচ্ছে। আরও বিভিন্ন স্থানে কিন্তু তারা কার্যক্রম পরিচালিত করবে।
না, ও দূরে যাও, ওই সামনে হালাই না।
আমরা কয়তাম কবি একটা
ইয়ে হয় যে একটা বাতা দেয়।
কিন্তু লাগবে।